ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার কাছে ভয় লাগতেছে ভাই। যাই হোক, ডানেরটা কি নর না মাদি ভাই?
ওইটা মাদি ভাই, মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি আর বামেরটা নর। বন্ধু দেখেন নরটা ঢাকতেছে অলরেডি বামেরটা। যাই হোক, এই দেখেন কি বল, কি বল আপনারা দেখেন, মানে কিছু বলার নাই বন্ধুরা। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট এলাকায় আপনার আমার সবার সুপরিচিত খামারি খামারি রহিম ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো যাই হোক, অনেক খুশি খুশি লাগতেছে ভাই আপনাকে।
জি ভাই,
মাশাআল্লাহ, আপনার কবুতরগুলো তো খুবই হেলদি ভাই মাশাআল্লাহ। আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যেখানে খুবই বিগ সাইজের বড় বড় বলওয়ালা পোটার কবুতরগুলো রয়েছে মাশাআল্লাহ। এই যেখানে কবুতরগুলো রয়েছে, এখানে পোটার কবুতরগুলো রয়েছে, অসংখ্য কবুতরগুলো রয়েছে তো চারোদিকে। রহিম ভাই, আপনি বলছেন যে আজকে আপনার লট থেকে অল্প সংখ্যক কিছু কবুতর সেল করবেন, আর আমি চাইবো সেগুলো খুবই কম দামের মধ্যে আপনি রেটটা দেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই, আজকে ভাই অফার আছে, আজকে খুবই সীমিত দামে দেওয়া হইব কবুতর, যারা নতুন পালতে চায় তাদের জন্য আর স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
কেমন অফার ভাই? আরো স্পেশালি ডিসকাউন্ট থাকবে। যাই হোক বন্ধুরা, অফার বলতেই মানে একদম কম রেটে আজকে কবুতরগুলো সেল করা হবে। তো রহিম ভাই, বরাবর মতো আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বার একটু বলে দিবেন দয়া করে।
Zero one nine five four eight five two seven six four, Rajendrapur cantonment, Sreepur উপজেলা, গাজীপুর।
আচ্ছা, আপনার লোকেশনটা? হ্যাঁ জি। তো বন্ধুরা, তারপরেও আমি রহিম ভাইয়ের ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। আজকের ভিডিও থেকে কোনো পেয়ার যদি ভালো লাগে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই আপনারা ডেলিভারি নিতে পারবেন। রহিম ভাই, ডেলিভারি করতে পারবেন তো ইনশাল্লাহ?
জি ভাই, হ্যাঁ
ডেলিভারি কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ। আর ডেলিভারি চার্জ কি বলেন আপনি?
ডেলিভারি চার্জটা দিতে হবে আর কি।
ডেলিভারি চার্জ তো তারা দিবে, কারণ আপনার কাছ থেকে কবুতর নিবে, ডেলিভারি চার্জ দিবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা খুবই টপ কোয়ালিটি কিছু কবুতর থাকবে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এখান থেকে কোনো পেয়ার যদি ভালো লাগে ভাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার এবং বিগ সাইজের একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। ভাইজান, এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা ভাই নরেশ পটার।
নরেশ পোটার কবুতর না?
জি
মাশাআল্লাহ ভাই, বলটা তো তুলনামূলকভাবে অনেক বড় ভাই মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি ভাই, বল ভাই আরো বড় হবে, পানি খাইছে তো।
পানি খাইতে থেকে একটু ঝুলে গেছে, তাছাড়া বলটা আরো বড় হবে।
হ্যাঁ আরো বড় হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
রানিং ভাই, হ্যাঁ হ্যাঁ,
ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাই, আমার কাছে ভয় লাগতেছে ভাই। যাই হোক, ডানেরটা কি নর না মাদি ভাই?
ওইটা মাদি ভাই, মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি আর বামেরটা নর। বন্ধু দেখেন নরটা ঢাকতেছে অলরেডি বামেরটা। যাই হোক, এই দেখেন কি বল, কি বল আপনারা দেখেন, মানে কিছু বলার নাই বন্ধুরা, মানে বলা হাসা হারিয়ে ফেলছি। যাই হোক, এই পিয়ারটা ডিম বাচ্চা করো না ভাইজান?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পিয়ারটা কি বাংলাদেশের যে কোনো জেলায় কি ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ ডেলিভারি ডেলিভারি দেওয়া যাবে
ডেলিভারি কোনো সমস্যা নাই, সব জেলায় ডেলিভারি দেওয়া যাবে। তো পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাইয়া মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
আলোচনার মাধ্যমে আরো অপশন থাকবে ইনশাল্লাহ। আচ্ছা তো বন্ধুরা, এই কবুতর জোড়াটার নাম হচ্ছে নরেশ পুটার কবুতর। বলের সাইজগুলো মানে আপনারা দেখতেই পাচ্ছেন নিজ চোখে, নরমাদি বলের সাইজ সেম টু সেম, আর ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই যদি ভালো লাগে এই পেয়ারটা আপনার বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, আপনার ঠিকানা বা আপনার জেলা অনুযায়ী ডেলিভারি রহিম ভাই দিতে পারবে। রহিম ভাই, আমরা এখানে কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি মূলত?
এটা টেলমার্ক,
টেলমার্ক, কালারটা কি?
এটা হলো আপনার এই যে ইয়েলো কালার।
ইয়েলো কালার।
হ্যাঁ, রানিং ভাই, ডিম দিছে, ডিমটা সাইলা দিছি আমি।
আচ্ছা, পেয়ারটা কি রানিং ভাইজান? ডিম দিছে, ডিম আপনি চেলে দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা যাই হোক, এটা সামনে একটা নর ডাকাডাকি করতেছে না, আর বর্তমানে যে ডানে যেটা পিছনে আছে এটা মাদি।
হ্যাঁ নর। জি ভাই,
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই?
এটা ভাই তিন হাজার টাকা ভাই।
ছোট্ট করে দামটা বলে দিবেন পেয়ারটার। তিন হাজার টাকা। এটাকে চাওয়া দাম, আলোচনা করা যাবে?
এটা আলোচনা করা যাবে, করা যাবে।
আলোচনা করা যাবে বন্ধুরা। এটা হচ্ছে ইয়েলো কালার ফ্যান্ডেল কবুতরের জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম টোটালি ফ্রেশ, কোনো মিসমারি কোনো ফাটাফাটা কিচ্ছু নাই।
একবারে ফ্রেশ, কিচ্ছু না, একেবারে ফ্রেশ।
সামনেরটা বন্ধুরা যেটা বামে চলে গেল এটা মাদি, আর ডানেরটা বর্তমানে যেটা আছে এটা নর। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। চাইলে আপনারা সামথিং কিছু দামাদামি করে নিতে পারবেন। রহিম ভাই, আমরা এখানে কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা ভাই yellow Bombay.
Bombay Yellow colour Bombay কবুতর জোড়া না?
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, আমি একটু ফাঁক দিয়ে দেখতে পাচ্ছি ভাই দুটো ডিম রয়েছে ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন দুটো ডিম রয়েছে, খুবই চমৎকার লাগতেছে। এটা কি নর বামেরটা, আর ডানেরটা মাদি?
এটা নর ভাই, মাদি।
আচ্ছা যাই হোক, দুটো ডিম রয়েছে, ডিমের মধ্যে তারিখ দিচ্ছেন না?
জি ভাই, এটা ভাই আপনার এই দশ তারিখে ফুটবে।
কত তারিখ দিচ্ছেন? দশ তারিখ।
হ্যাঁ জি জি,
দশ তারিখ ফুটবে, মানে অগ্রিম ডেট দিয়ে রাখছেন। আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ ডিম সহ দেওয়া যাবে।
ডিম সহকারে দেওয়া যাবে। একটু লাড়াচাড়া দিয়ে বন্ধুরা দেখাই, ডিমের মধ্যে মানে তা দিচ্ছে। যাই হোক, আচ্ছা যাই হোক, একটু ডিস্টার্ব বেশি হইতেছে মনে হয় ভাই। ডিম সহকারে কত বড় পেয়ারটা?
এটা ভাই মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। আলোচনা করা যাবে
এটা ভাই আলোচনা।
বন্ধুরা। দেখেন এই যে জুটির, হ্যাঁ এই যে জুটির অংশটা আমি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি।
এটা
এই দেখেন জুটিটা মাশাআল্লাহ, মানে চাঁদের খোপা রাউন্ড শেপের। রহিম ভাই মানে খুবই কম দামের মধ্যে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে উনি ওনার লফট থেকে কবুতরগুলো সেল করে থাকে আপনাদের জন্য। তো দেখেন এই পেয়ারের সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে এই বোম্বাই জোড়াটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকা। তারপরে ভাই দুনুমুনু করতেছে, কিছুটা দাম কমাইতে পারে আপনাদের জন্য। যাদের ভালো লাগবে তারাই শুধু ভাইকে নক করবেন, অযথা কাউকে বিরক্ত করবেন না। কারণ দেখা যায় যে ভিডিও পাবলিশ করা মাত্রই এক ঘন্টার মধ্যে মিনিমাম একশো থেকে দেড়শো ফোন চলে আসে। সে ব্যাপারে তারপর কথা বলতে হয়। এখন যদি ফাও ভাবে বা শোনার জন্য বা দেখার জন্য আবার ফোন করেন তাহলে জিনিসটা বিরক্তকর। যাই হোক, যাদের ভালো লাগবে একান্তই তারাই বাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে। ভাইজান এটা কি রানিং পেয়ার?
জি ভাই, হ্যাঁ রানিং ভাই, Almond colour, রানিং পেয়ার।
এর কালারটা কি অ্যালমন্ড নাকি? Almond colour running pair না? যাই হোক, এটা নর কোনটা ভাই? বামেরটা যেটা আছে পিছনে ওটা মাদি, আর ডানেরটা নর।
বামেরটা মাদি ভাই, নর।
কয়বার ডিম বাচ্চা করাইছেন পেয়ারটা থেকে?
এটা ভাই হইছে ডিম বাচ্চা কয়েকবার হইছে।
কয়েকবার ডিম বাচ্চা করানো হয়েছে না? মাশাল্লাহ, কোনো সমস্যা নাই বন্ধুরা। দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা বন্ধুরা দেখেন এই যে কোয়ালিটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, মানে এই যে হুডগুলো খুবই চমৎকার, খুবই বিগ সাইজের হুডগুলো মাশাল্লাহ। ভাইজান এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা ভাই দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা।
একটু ছোট্ট করে বলে দিবেন ভাই। চার হাজার টাকা বেশি হয়ে যায় না ভাই?
না ভাই, এটা সাড়ে তিন হাজার টাকা ফিক্সড দিয়ে দিব।
কোনো ভাই নিলে ফিক্সড পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
দাড়ি রয়েছে মাশাল্লাহ, মানে হুড রয়েছে খুবই বড় বড়। এই পেয়ারটা লাস্ট মোমেন্টে দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা। রহিম ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া লক্ষ কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে না?
জি ভাই, এটা রানিং ভাই, ডিম।
মাশাল্লাহ, এই জোড়া কি রানিং ভাইজান? এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। আচ্ছা ডানাটা মনে হয় মাদি না?
জি ভাই, জি ভাই, জি।
আর ওই যে বামেরটা নর। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র চাওয়া দাম দুই হাজার টাকা।
মাত্র চাওয়া দাম দুই হাজার টাকা। আর একটু স্যাক্রিফাইস করা যায় না ভাই? আমি জানি ভাই আপনি কম দামের মধ্যে দেন।
দিলাম ভাই, আপনি দিলাম পনেরোশো টাকায় দিয়ে দিলাম,
পনেরোশো টাকা। আচ্ছা তো বন্ধুরা, হ্যাঁ রহিম ভাইয়ের কাছে আমি ভিডিও করে মজা পাই খুবই, কারণ হচ্ছে উনি মানে কবুতরগুলো এতটা দাম কমিয়ে দেয় যেগুলো অন্য সব খামারি দিয়ে থাকে না।
একেবারে রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
তো যাই হোক, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারগুলা দাম পড়বে অনলি পনেরোশো টাকা। কোনো ভাই যদি নিতে চান খুবই তাড়াতাড়ি নক করবেন আজকের ভিডিও থেকে এই পেয়ারগুলো নেওয়ার জন্য। রহিম ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা কিছু বোম্বাই কবুতর রয়েছে না? মাশাআল্লাহ, এখানে বন্ধুরা এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে।
জি ভাই,
আমি যদি একটু নিচে একটু দেখানোর চেষ্টা করি, এখানে রয়েছে দুই জোড়া বোম্বাই কবুতর। তো মাশাআল্লাহ আমরা ফার্স্ট যে বোম্বাই কবুতরটা সেটা একটু দেখানোর চেষ্টা করি। রহিম ভাই এই পেয়ারটা কি রানিং না?
জি ভাই, এটা রানিং ভাই,
এটা রানিং পেয়ার। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ভাই।
এই পেয়ারটা কত বড় ভাইজান?
এটা ভাই দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। আলোচনা চলবে?
এটা আর আলোচনা কি করবে?
আলোচনা দিবেন না? আচ্ছা যাই হোক, করা যাবে হালকা পাতলা।
আচ্ছা, এটা আলোচনা করা যাইব, করা যাবে হালকা পাতলা কিছু।
তো বন্ধুরা যারা বোম্বাই কবুতর খুঁজেন একাধিক পেয়ারগুলো নেওয়ার জন্য, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা, কিছুটা আলোচনা করা যাবে। আর পাশাপাশি আমি একটু নিচে একটু স্লাইড করে দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন দুই পেয়ার কবুতর রয়েছে। বা এগুলো কি রানিং না নিউ মডেল না বেবি?
এগুলো ভাই এক জোড়া আছে নিউ আইডাল আট পর, আর এক জোড়া আছে আপনার পাঁচ পর।
আর এক জোড়া পাঁচ ফোর। আচ্ছা একটু সেপারেট করে দেখানো যাবে আমাদের?
হ্যাঁ, এই যে বাম পাশের দুইটা, বাম পাশের দুইটা আগে।
কোন কোনটা কোনটা? এই যে এই দুইটা, এই দুটো কি এক জোড়া?
হ্যাঁ, এই যে এটা, এটা হ্যাঁ হ্যাঁ এক জোড়া।
আর এই এই দুটো এক জোড়া।
জি ভাই,
হ্যাঁ বন্ধুরা, এই সেপারেট হয়ে গেছে। যাই হোক, এটা হচ্ছে এক পেয়ার। এই পেয়ার কত চলতেছে বয়স? আট ফেদার, পাঁচ ফেদার।
এটা এটা চলতেছে ভাই পাঁচ ফেদার,
আর এই যে ডানেরটা বামেরটা এটা আট ফেদার।
এটা আট ফেদার।
আর যাই হোক, এগুলো কি সবই কি একই দাম পড়বে?
জি ভাই, এটা বা আট ফেদারেরটা বারোশো টাকা, আর ওটা হচ্ছে এক হাজার টাকা।
এই আট পাঁচ পাঁচ ফেদার যেটা আছে এটা তো বিগ সাইজ বয়সে দেওয়া যায় ভাই, কিন্তু আট ফেদার যেটা যেটা কুচি মুচি আছে তো। যাই হোক, আপনিই করেন দুই পেয়ার না, আপনি দাম পড়তেছে কত? বারোশো টাকা প্লাস এক হাজার টাকা, বাইশশো টাকা। কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চায়, আপনি একদম দুই হাজার টাকা কিংবা দুই হাজারের নিচে দেওয়ার চেষ্টা করবেন।
দুই হাজার টাকায়, দুই হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
দুই হাজার টাকা দিয়ে দিচ্ছেন?
কোনো ভাই যদি রানিংটা সহ তিন পেয়ার একসাথে নেয়, এই সাথে আর একটা বাচ্চা দিয়ে দিলাম ফ্রি, মাদি বাচ্চা, এটা ফ্রি দিয়ে দিস
জি জি জি, এটা দিয়ে দিচ্ছেন। আচ্ছা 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 বন্ধু, আমি একটু গুছায় বলার চেষ্টা করি। এই যে ফার্স্ট টাইম যেটা দেখালাম রানিং পেয়ার, এই পেয়ারটা দাম চাচ্ছিল ভাই মাত্র দুই হাজার টাকা আলোচনা অপশন আছে।
দুই হাজার টাকা
আর এখানে আমি যে দুই পেয়ার কবুতর দেখাইছিলাম, দুই জোড়া বেবি, কিন্তু এক জোড়া নিউ অ্যাডেল আট ফেদার, আরেক জোড়া সেমি অ্যাডেল আপনি পাঁচ ফেদার। কোনো ভাই যদি ফুল ফ্যামিলিগুলো নিতে চান সেক্ষেত্রে হ্যাঁ, আর যে বামে যেটা আছে এক পিস মাদি বাচ্চা, এটা একদম গিফট ফ্রি।
পুরা পুরা গোষ্ঠী চার হাজার।
যদি ভালো লাগে বাইকে নক করে এই সবগুলো নিতে পারবেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, যেভাবে ভিডিওর মধ্যে দাম বলা আছে সেভাবে আপনারা বাইকে নক করে নিতে পারবেন। রহিম ভাই, এখানে দেখতে পাচ্ছি এখানে রয়েছে দুই পেয়ার কবুতর।
জি ভাই,
আসলে কি আপনি কি জায়গা স্বল্পতার কারণে কি এরকম করে রাখছেন,
এ জায়গার জন্য ভাই, জায়গা নাই।
তাই না? আচ্ছা যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি ইয়েলো কালার এক জোড়া বোম্বাই কবুতর, এটা কি বেবি?
জি ভাই, এটা ভাই তিন পর,
তিন ফেদারের বেবি। আর এই যে শার্টিং, এই জোড়াটা কি Running pair?
শার্টিংটা ভাই রানিং।
আচ্ছা যাই হোক, এটা কি ডিম বাচ্চা করানো শার্টিংটা?
জি ভাই, ডিম বাচ্চা করানো ভাই, মাদিটা নতুন, নটটা রানিং।
এই পেয়ারটা কত পড়বে? মানে নতুন জোড়া দিচ্ছেন।
জি ভাই,
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে শার্টিং জোড়াটা?
শার্টিং জোড়াটা ভাই মাত্র দুই হাজার,
মাত্র দুই হাজার টাকা, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
আর এই যে ডান পাশে যেটা আছে আপনার বোম্বাই ইয়েলো কালার, এটা কি ভাই? এটা বেবি না তিন ফেদারের?
এটা ভাই হ্যাঁ তিন পেদারের বেবি, জোড়া কনফার্ম আছে ভাই।
আচ্ছা জোড়া বেবি, তাই না? আচ্ছা এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ, এটা বড় ভাই মাত্র এক হাজার টাকা।
বন্ধুরা দেখেন, বোম্বাই জোড়াটা পড়বে মাত্র এক হাজার টাকা, আর শার্টিং জোড়াটা পড়বে মাত্র দুই হাজার টাকা। হুম,
কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নেয় মাত্র পঁচিশশো টাকা আমি দিয়ে দিব।
তাই না? অফারের মধ্যে অফার, অফারের ভিতরে অফার। আপনারা দেখেন এক জোড়া শার্টিং কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আর পাশাপাশি এই জোড়াটার দাম চাচ্ছে ভাই মাত্র এক হাজার টাকা। কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চান তো তিন হাজার টাকা কেটে দাম পড়বে অনলি পঁচিশশো টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন, খুবই চমৎকার দেখতে লাগে। বন্ধুরা এখন যদি আমি আপনাদেরকে কিছু কিং কবুতর দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া কিং কবুতর রয়েছে মাশাআল্লাহ। কালারটা হচ্ছে ইয়েলো কালারের।
জি ভাই,
ভাইজান এই জোড়াটা কি রানিং?
এটা ভাই নিউ অ্যাডাল, দশ পর কমপ্লিট,
নিউ অ্যাডাল, দশ হাজার কমপ্লিট হয়েছে নিউ অ্যাডাল, এখনো ডিম বাচ্চা করে নাই না?
ডিম বাচ্চা করে না।
ব্রিডিং করে কিনা?
হ্যাঁ ভাই, ব্রিডিং করে।
এই নর কোনটা ভাই? ডানেরটা কি নর আর বামেরটা মাদি?
ডাইনেরটা নর, বামেরটা মাদি।
এই পেয়ারটা দশ হাজার কমপ্লিট হয়েছে, নিউ অ্যাডাল পেয়ারটা ব্রিডিং করে। এই পেয়ারটা কত বড় ভাইজান?
এটা ভাই চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা,
চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে। হ্যাঁ বন্ধুরা, এই ইয়েলো কালার কিং জোড়াটা নিতে পারবেন, ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন।
দামাদামি করা যাবে।
রহিম ভাই, আমরা এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে না?
জি ভাই, এটাও কিং ভাই, ইয়েলো কালার, নন মাদি কনফার্ম।
এটাও কিং কবুতর না? মাশাআল্লাহ, এটাও তো ইয়েলো কালার ভাই। যাই হোক, এটা কি নর্মালি ঠিক আছে? এই পেয়ারটা কি রানিং না বেবি?
এটা ভাই পাঁচ পরের বেবি।
ভাই এই যে ডান পাশে একটা ভয় পাই কে ভাই? ভয় পায় না, ওইটা নরই ভয় পায় মাদিরে দেখিয়া।
ওইটা নর ভাই, ওইটা নর, এটা মাদি হলো।
যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর, দুটা কি সেম বয়স?
দুটা সেম বয়স ভাই, একই ঘরের বাচ্চা।
পাঁচ ফেদার না?
হ্যাঁ,
পাঁচ ফেদার চলতেছে। পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম,
পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
আলোচনা। কোনো ভাই যদি দুই পেয়ার কিং একসাথে নেয় মাত্র দুই হাজার করে চার হাজার টাকায় দিয়ে দিব।
হ্যাঁ তাই না?
জি ভাই,
আচ্ছা তো বন্ধুরা, এই পেয়ারটা কত চাচ্ছিলেন ভাই আপনি?
পঁচিশশো টাকা চাইছি, আগেরটাও পঁচিশশো।
পঁচিশশো টাকার আগেরটা কত চাচ্ছিলেন? পঁচিশশো টাকা। তো বন্ধুরা এই পেয়ারটা বয়স চলতেছে মাত্র পাঁচ ফেদার নর্মালি, ঠিক আছে। তো রহিম ভাই আপনার কিন্তু কথা অনুযায়ী হয় না, আপনি এই যে এখানে যে পেয়ারটা দেখালাম আমি বন্ধুদেরকে, এটা কিন্তু আপনার দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে ভাই। এটা দাম কিন্তু সেম সাইজের আপনার পঁচিশশো টাকা। আর এটার দাম আপনি কীভাবে পঁচিশশো টাকা চান ভাই,
এই যে ভাই দুই জোড়া একবারে চার হাজার টাকায় দিয়ে দিব।
তাই না? আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা প্লাস এই পেয়ারটা যদি আপনি নিতে চান দাম পড়বে মাত্র চার হাজার টাকা। আর কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান, দশ হাজার চলতেছে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, দামাদামি করার সুযোগ থাকবে। আর এই পেয়ারটা যদি আপনি নিতে চান দাম পড়বে অনলি দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা দিয়ে দিলাম।
আপনার চাইলে তারপরে এই পেয়ারটার বিষয়ে দামাদামি করতে পারবেন, যার যেটা প্রয়োজন বাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবেন।
হ্যাঁ দুই হাজার।
বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি দুই পিস কিং কবুতর, কিন্তু দুই কালার না ভাই, মাশাআল্লাহ একটা হচ্ছে ব্ল্যাক কালার, কিন্তু মন্ডিয়ানের মতো দেখা যায় ভাই মাশাআল্লাহ, পায়রিগুলো ছোটো ছোটো।
জি ভাই, জি ভাই, শৌখিন ভাই।
যাই হোক, আর এটা কি নরকোনটা এইভাবে কি জোড়া দিচ্ছেন না সিঙ্গেল রাখছেন?
এটা ভাই সিঙ্গেলি ইউলুটা নর, ব্ল্যাকটা মাদি হবে সম্ভাবনা আছে।
সিঙ্গেল রাখা হয়েছে না? ইউলোটা নর আর ব্ল্যাকটা মাদি,
বাচ্চা তো ভাই দুই পর মাত্র।
এটা দুই ফেদার।
জি ভাই দুই ফেদার, এটা দুই ফেদার ভাই।
কি বলেন ভাই, পাগল হয়ে যাবো ভাই আপনার কথা বলে। আপনি কি দুই ফেদার?
এই যে ভাই দুই ফেদার,
বন্ধুরা দেখেন দুই ফেদার, দুই ফেদার কিং কবুতর, কি বিগ সাইজের মাশাআল্লাহ। এটা মাদি হবে সম্ভবত না?
সম্ভবত মাদি হবে। হ্যাঁ
আচ্ছা ওই যেটা মাদি হবে ব্ল্যাক কালারের দুই ফেদার, এটা কত পড়বে?
ওটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই যে ইউলোটা কয় ফেদার?
ইউলুটটা স্যার রানিং এটা।
এটা রানিং, এটা কি নর না?
হ্যাঁ রানিং নর, এটা দুই হাজার টাকা ছাড়ছি।
রানিং নরটা কত পড়বে? এটা দুই হাজার টাকা চাচ্ছেন, দামাদামি করার সুযোগ রয়েছে।
জি ভাই সুযোগ রয়েছে, কোনো ভাই যদি দুইটা একবারে নেওয়া যায় ভাই আপনার পনেরোশো করে দিয়ে দিব আমি।
হ্যাঁ মানে পনেরোশো করে তিন হাজার টাকা।
জি ভাই
তো বন্ধুরা যার যেটা প্রয়োজন যেভাবে দরকার সেভাবে বাইকে নক করে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন তিন পিস তিন পিস কবুতর রয়েছে। ভাইজান এগুলো কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমি?
এগুলা ভাই কালো হোমা, আর এটা হচ্ছে বাগদাদি সাদা হোমা,
মানে এই যে এক জোড়া ব্ল্যাক রয়েছে, এটা হচ্ছে কালো হুমা, ব্ল্যাকটা হচ্ছে কালো হুমা, তাই না?
কালো হোমা। হ্যাঁ ব্ল্যাক হোমা, হোয়াইটটা নর ভাই, এটা বাগদাদি।
যাই হোক, আর এই যে হোয়াইটটা কি হয়? হোয়াইটটা নর, এটা বাগদাদি।
জি ভাই
যাই হোক, এই এক্সট্রা নটটা কত পড়বে? এটা কি রানিং?
এক্সট্রা নটটা হ্যাঁ রানিং ভাই, ওটা ভাই মাত্র পাঁচশো টাকা
কত পড়বে নটটা? পাঁচশো টাকা, বাগদাদি রানিং নর। আর এই যে ব্ল্যাক হুমা, এটা কি রানিং?
রানিং not. ব্ল্যাক হোমা এটা নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল এটা আট ফেদার মর্নিং।
নিউয়ার কয় ফেদার চলতেছে? আট ফেদার চল, নর্মালি ঠিক আছে, মর্নিং আছে।
হ্যাঁ মর্নিং হইতেছে।
সব উপরে একটা নর না, নিচেরটা মাদি।
হ্যাঁ ভাই এটা চাচ্ছি ভাই মাত্র পঁচিশশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা এই জোড়াটা নিতে পারবো পঁচিশশো টাকা, দাম দামি করা যাবে। যদি ভালো লাগে বাইকে নক করে এক পিস কিংবা দুই পিস এগুলো নিতে পারবেন।